আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। বিলা মাহু ডাতাং অর্থাৎ কখন আসতে চান। বিলা মাহু ডাতাং মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসতে চান। নিয়ামু গিগিত অর্থাৎ মশা কামড়ায়। নিয়ামু গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা কামড়ায়। মোটরসাইকেল অর্থাৎ মোটরসাইকেল। মোটরসাইকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটরসাইকেল। জালান কাকি অর্থাৎ পায়ে হেঁটে চলা। জালান কাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পায়ে হেঁটে চলা। নাইক কেরেতা অর্থাৎ গাড়িতে চড়া। নাইক কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়িতে চড়া। গিগিত অর্থাৎ কামড়ানো। গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামড়ানো। নিয়ামু অর্থাৎ মশা। নিয়ামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা। সিয়াং অর্থাৎ দিনের বেলা। সিয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিনের বেলা। তেঙ্গাহারি অর্থাৎ দুপুর। তেঙ্গাহারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুপুর। রিঙ্গান অর্থাৎ হালকা। রিঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হালকা। সিকিত অর্থাৎ অল্প। সিকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অল্প। বেড়াত অর্থাৎ ভারী। বেড়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভারী। পেতাং অর্থাৎ সন্ধ্যা। পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। পাগি অর্থাৎ সকাল। পাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সকাল। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। কোরাং অর্থাৎ কম। কোরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম। সাঙ্গাত অর্থাৎ খুব। সাঙ্গাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুব।
কেরাস অর্থাৎ কঠিন। কেরাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। টেটাপি অর্থাৎ কিন্তু। টেটাপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। আতাও অর্থাৎ অথবা। আতাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অথবা। বেচা অর্থাৎ রিক্সা। বেচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রিক্সা। ইরটি অর্থাৎ অর্থ। ইরটি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্থ। টয়া অর্থাৎ বৃদ্ধা। টয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃদ্ধা। হাল অর্থাৎ বস্তু। হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বস্তু। লান অর্থাৎ বৃত্ত। লান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃত্ত। আমি হাতুড়ি খুঁজছি অর্থাৎ ছায়াচারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়াচারি হামার। ওখানে সমস্যা আছে অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা। তুমি কোথায় আছো অর্থাৎ আওয়া আডা মানা। তুমি কোথায় আছো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া আডা মানা। কোথায় কাজ আছে অর্থাৎ মানা আডা কিরজা। কোথায় কাজ আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মানা আডা কিরজা। খাওয়া অর্থাৎ মাকান। খাওয়া বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাকান। ঠান্ডা অর্থাৎ বাতু। ঠান্ডা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাতু। খোলা অর্থাৎ বোকা। খোলা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বোকা। আমার টাকা প্রয়োজন অর্থাৎ সায়া পেরলু ডুইত। আমার টাকা প্রয়োজন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া পেরলু ডুইত। যদি বেতন বেশি হয় অর্থাৎ কালাও গাজী বাইনাক। যদি বেতন বেশি হয় বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কালাও গাজী বাইনাক। যদি ভুল করি অর্থাৎ কালাও বুয়াত সালা। যদি ভুল করি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কালাও বুয়াত সালা।
আমি পড়তে পারি অর্থাৎ সায়া বলে বাঁচা। আমি পড়তে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া বলে বাঁচা। আমি চেষ্টা করব অর্থাৎ সায়া আকান চুবা। আমি চেষ্টা করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া আকান চুবা। ছেলে সন্তান অর্থাৎ আনাক লেলাকি। ছেলে সন্তান বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আনাক লেলাকি। খারাপ ভাগ্য অর্থাৎ নাসিব মালাং। খারাপ ভাগ্য বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে নাসিব মালাং। লিঙ্গ অর্থাৎ জান্তিনা। লিঙ্গ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে জান্তিনা। ছেলে অর্থাৎ লেলাকি। ছেলে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে লেলাকি। আওয়া তেরিমা কাসি অর্থাৎ তোমাকে ধন্যবাদ। আওয়া তেরিমা কাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমাকে ধন্যবাদ। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমাকে ধন্যবাদ। কিতা বা কিটা অর্থাৎ আমরা। কিতা বা কিটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। জেব্রা অর্থাৎ কুড়া ভেলাং। জেব্রা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুড়া বেলাং। ভাল্লুক অর্থাৎ বেরুয়াং। ভাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরুয়াং। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। বা হেন্টি অর্থাৎ থামা। বা হেন্টি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থামা। কায়া অর্থাৎ ধনী। কায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধনী। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।